এখনো আবু জাহেলের ছাত্রা চাষটালে বসে চা খাওয়ার কাজ, মা আসবে মা আসবে, তোর মা নিয়ে আয়। আমি কই তোর মা আছে আসবে। বাংলাদেশে কোন লোকটা নিষেধ করছে তোর মা আসতে? তোর মা যদি পরশুদিন আসতে চায় আমরা বলি এখন লিয়ে আয়। কথা কর, তোর মা আরো আসতেছে মরবেন লেগে। এখনো মামা করতে চাই সেই রাজনীতি আর বাংলাদেশে হবে জীবনে দেখ তোদের বাটি থাকে নাকি।
না।
ষোলোটা বছর আমরা এই ইমাম মনোনীত ইমাম বানাতে পারি নাই, দিনের ভোট রাত হয়ে গেছে। আমাদের এক বুড়া মানুষ এলাকা কয় যাই জীবনের শেষ ভোট দিয়ে আসি, কখন মরি। বুড়া মানুষ তো গেছে, ভোট দিবার গেছে, কও চাচা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাপু জীবনের শেষ ভোট দিবার আসলাম। কা চাচি আমাকে মানা করেন। কা কে? চাচি আমারও ভোট হয়ে গেছে। কও কি বাপু তোমার চাচি ছয় মাস আগে মারা গেছে, ভোট দিয়ে গেল আমার সাথে দেখা করলে না। এই ভাই লোকটা শিখু এখন গড়াগড়ি করে কাঁদে, লোকজন জড়ো হয়ে গেল, পুলিশ এসে বাসি হুইসেল বাড়তেছে, কি হয়েছে চাচা? কয় না তোমাদের কাছে বললি বিচার পাবো না। আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কে? তোমাদের দরকার, তা আসো বাবা যে কি হয়েছে। কয় ছয় মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনা দেশে শোষণ করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী। ও যে কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওই যে দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসা দে প্রধানমন্ত্রী। এখনো আবু জাহেলের ছাত্রা চাষটালে বসে চা খাওয়ার কাজ, মা আসবে মা আসবে, তোর মা নিয়ে আয়। আমি কই তোর মা আছে আসবে। বাংলাদেশে কোন লোকটা নিষেধ করছে তোর মা আসতে? তোর মা যদি পরশুদিন আসতে চায় আমরা বলি এখন লিয়ে আয়। কথা কর, তোর মা আরো আসতেছে মরবেন লেগে। এখনো মামা করতে চাই সেই রাজনীতি আর বাংলাদেশে হবে জীবনে দেখ তোদের বাটি থাকে নাকি।
না।
ওই ছোটবেলা শুনছি কাঁসার বাটি চেনেন না? কথা কয় না। কাঁসার বাড়ির গুড় আনতে গেছে, এক একটা বাটি হাফ কেজি ওজন, উনি গুড় নিবে হলো এক পোয়া। লোকটা মনের বলে ফের না সময় অবিদ গুড় তুলে দিছে, দিয়ে দিয়ে টান দিছে, খালি বাটি বাড়ি হয়, খালি গুড় তুলতেছে, আর তুলতে তুলতে গুড়ই নেই বাটি। এখন এরকম করে হাঁটতেছে, কথা বুঝতেছে না, মুছতেছে। বাটি বাড়িওয়ালা গুড়ালা বলতেছে আপনি গুড় দিবেন, গুড় না মুছে তুলতেছেন। দেখ তোর বাটি থাকে কি না থাকে।
তোর দলই থাকে কি না থাকে তাই দেখ, আবার মা আসবে, কথা ক কথা ক। শোনেন শোনেন, একটা কথা বলে যায়, পরিষ্কার ভাষায় বলে যায়, আপনার সত্য যদি এখন না হয় দুই দিন পরে সত্য হবে। যারা আপনার যতদিন ডাক্তার ইউনূস আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো, যেই ডাক্তার ইউনূস একদিন আছে একদিন ইয়ে দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। আরো মামা করতেইছে না, আমি ওই কথা বলতেছি নাকি? মা গেছে কে জানে না। আমি কোরআন দিয়ে একটু বাস্তবের সাথে উদাহরণ দিয়ে দিলাম যে আল্লাহ বলে ইমাম বানাও, সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে একই দিনে দুইটা মিয়া বিয়ে হয়েছে, দুইটা মিয়া যখন বাদান বিয়ে হয়েছে, কথা মনে আছে, বিয়ে যখন হয়েছে কাবিল কবুল পড়াইয়া মাইকতে বাজান যখন তুলে দিতে যাবে, মাও কানতেছে বাবাও কানতেছে। বাজান আগের জামানা বিয়ে করাইতে কিন্তু আপনার আমরা যখন বিয়ে করছি বাবা আমরা কিন্তু চয়েস করি রে, বাবা মা পছন্দ করেও যে একটা হুটকি দিছে, হুটকি দিয়ে জীবন কেটে গেল। আর এখন ছেলেরা বিয়ে করে গেলি ছয় বন্দুক নিয়ে যায়, এই তোর চয়েস কি খারাপ হয়ে গেছে, যা দেখ মালটা কেবা বিয়ে করবি তুই, তুই পছন্দ করবি, ও বন্দুক দিয়ে চয়েস করে দেন, ওর চয়েসটা কি? হাসির নাকি হাসির কথা বলতেছি। বাবা কানতে কানতে দৌড় বড় মিয়ার কাছে যায়, আর দেখে ওই বাড়িতে ছোট মিয়া যেই বাড়িতে থাকবে বড় মিয়া ওই বাড়িতে ছোট মিয়া, যেই বিয়ের বাড়ি থাকবে ছোট মিয়া ওই বাড়িতে আছে বাদান বড় মিয়া। এবার লোকটা হাউমাউ করে কানতে কানতে বাদান মাথা থাপড়াতে থাপড়াতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর আমারও সারে সর্বনাশ হয়ে গেছে। এই বলে অজ্ঞান না, জ্ঞান নাই, পানি ডালছে, সুস্থির হয়েছে কি হয়েছে? বলে হুজুর সারে সর্বনাশ, একই দিনে দুইটা মিয়া বিয়ে দিতে গিয়ে ভুল কমে ছোট মিয়া বড় জামার ঘরে, বড় মিয়া ছোট জামার ঘরে গেছে, হুজুর আমার সর্বনাশ হয়ে গেছে। আল্লাহর ওলি বলে কান্দ না, সুন্দর ফায়সালা আছে, চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। তাহলে এই ওয়াজটাই আগে করব না কবুতরের ওয়াজটা আগে করব? এই যে আচ্ছা, হযরতে মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললে আমি পছন্দ করি আমার বান্দার গায়ে রক্ত। সুবহানাল্লাহ। এবার মুসা নবী বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি বান্দার বন্ধু হবে? আল্লাহ বলে, মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা যতটুকু রক্ত খায় তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। তাহলে একটা মশা এক ফোঁটা রক্ত খায়, তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি আল্লাহকে দেওয়া যায় আল্লাহ বন্ধু হয়। কারা কারা আল্লাহকে একটু রক্ত দিতে রাজি, একটু তাকবীর দেবো, হাত তুলে দেখা, নারে তাকবীর।
হাত টান টান করে দেখেন তো, হাত কে তুললো না? রাজি? হাত নামা। সভাপতি সাহেব চাকুয়ার প্লেট আনেন নাই তো, তাই না? হ্যাঁ রে, মনেই নেই কে। যা হোক, যখন আপনারা যখন দিতে চাইছেন, আমি একা, আপনারা শত লোক, তাহলে আপনারা ধীরে ধীরে আসেন, দেখি কে রক্ত দেন, কতটুক দেন। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, আল্লাহ রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ কয় স্যাক্রিফাইস করলাম, রক্ত দেওয়া লাগবে না, রক্ত গামানো পরিশ্রম করা কিছু টাকা বান্দা যদি আমার রাস্তায় দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। জোরকান মারহাবা। কি নাম?
ডেলি বেকারির সাদ্দাম।
হ্যাঁ।